ভাইটারে মাদ্রাসায় আমি ঠিক মতো পড়াইতে পারি না, মানুষের বাসায় সেলাইয়ের কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি সহযোগিতা চাচ্ছেন না একটা জীবনসঙ্গী চাচ্ছেন?
আমি বিয়ে শাদী বসতে চাইতেছি।
বিয়ে শাদী বসতে চাচ্ছেন। অনলাইনের মধ্যে আপনাদের মতো এরকম সুন্দরী মেয়েরা বিয়ের জন্য আসে, অনেকে বিশ্বাস করতে চায় না যে আসলে এরা বিয়ে করবে কিনা, মানে দ্বিধাদ্বন্দ্বে থাকে। আসলে কি আপনি সত্যি সত্যি বিয়ে করবেন?
না, আল্লাহর রহমতে আমি সত্য সত্য বিয়ের জন্যই আসছি।
সে যদি বয়স্ক হয়, তার যদি বাচ্চা কাচ্চা থাকে?
সে যদি বয়স্ক হয়, তার বাচ্চা কাচ্চা থাকে, আমার কোনো সমস্যা নেই, আমি তার কাছেই বিয়ে বসবো। আর যে আমার বিয়ে শাদী করবে তার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটু প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে অনেকটাই উঁচু লম্বা, অনেকটাই সুন্দর। আসলে কেন আসছে বা কি বলতে চাই চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম সাদিয়া।
সাদিয়া আপু, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি নাটোরে।
পরিবারে কে কে আছে?
আমার বয়স্ক দাদি আছে, ছোট একটা ভাই আছে।
মা বাবা নাই?
মা বাবা নাই বললে
না, না থাকার মতো কি খোঁজ খবর নেয় না?
না থাকার মতো নেই, খোঁজ খবর নেই।
আর কেমন লাগে নিজের কাছে এই জীবনটা?
নিজের কাছে জীবনটা তো অনেক কষ্টেরই লাগে।
বয়স কত এখন?
আমার বয়স 19 বছর।
লেখাপড়া করছিলেন?
আমি আরবি পড়ছি, বাংলা পড়ি নাই।
বিয়ে শাদী হয়েছিল?
না,
আচ্ছা আচ্ছা। জীবনে কি স্বপ্ন ছিল আর কি হয়েছেন?
আমি চাইতেছি ভাইয়া যে আমার পাশে থাকবে, আমার দায় দায়িত্ব নেবে। আমার ছোট ভাইটারে মাদ্রাসায় আমি ঠিক মতো পড়াইতে পারি না, মানুষের বাসায় সেলাইয়ের কাজ করি।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন কি সহযোগিতা চাচ্ছেন না একটা জীবনসঙ্গী চাচ্ছেন?
আমি বিয়ে শাদী বসতে চাইতেছি।
বিয়ে শাদী বসতে চাচ্ছেন। অনলাইনের মধ্যে আপনাদের মতো এরকম সুন্দরী মেয়েরা বিয়ের জন্য আসে, অনেকে বিশ্বাস করতে চায় না যে আসলে এরা বিয়ে করবে কিনা, মানে দ্বিধাদ্বন্দ্বে থাকে। আসলে কি আপনি সত্যি সত্যি বিয়ে করবেন?
না, আল্লাহর রহমতে আমি সত্য সত্য বিয়ের জন্যই আসছি।
সে যদি বয়স্ক হয়, তার যদি বাচ্চা কাচ্চা থাকে?
সে যদি বয়স্ক হয়, তার বাচ্চা কাচ্চা থাকে, আমার কোনো সমস্যা নেই, আমি তার কাছেই বিয়ে বসবো। আর যে আমার বিয়ে শাদী করবে তার কাছে তো সাহায্য সহযোগিতা চাইতে হবে না, সে তো নিজের মনের থেকেই দেবে।
আচ্ছা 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 আচ্ছা। ধরেন আপনাদের মতো এরকম মেয়ে লেখাপড়া শিখলে আজ সেনাবাহিনী, পুলিশ টুলিশে চাকরি টাকরি করার কথা, মানে লেখাপড়া শিখলে মানে কি স্বপ্ন ছিল যদি লেখাপড়া করতে পারতেন?
লেখাপড়া করতে পারলে সব থেকে ভালো ঘরে একটা বিয়ে শাদী হইতো, এটাই হলো বড় কথা।
আচ্ছা আচ্ছা। তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমি তো খুব গরিব মানুষ, অসহায়। আমার ছোট একটা মোবাইল আছে, সেই মোবাইলের মাধ্যমে যোগাযোগ করতে পারবে।
নাম্বারে কি ইমো আছে?
না ভাই, আমারই মনে নাই।
আচ্ছা, নাম্বারটা মুখস্থ আছে?
আপনি বলে দেন ভাই।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনলেন এক অসহায় মেয়ে, সত্যিকার একটা কষ্টের জীবন। আসলে এই বয়সে একটা সঙ্গী পাশে থাকার মতো একটা মানুষ খুব বেশি প্রয়োজন। কেউ যদি যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করে বিয়ে শাদী করতে পারবেন। আপুর নাম্বার হচ্ছে 01857189871। নাম্বারটা খোলা রাখবেন আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। আর কিছু বলতে চান?
হ্যাঁ, ইনশাল্লাহ সেটাই বলতে চাই। আমি অসহায় বলেই প্রতিবেদনের সামনে আসছি, আর আমি সত্যিকারেরই অসহায়।
সেটাই
আমি বিয়ে শাদীর জন্যই প্রতিবেদনে আসছি। যদি কোনো ভাইয়া আমার পাশে থাকে, আমার বিয়ে শাদী করার ইচ্ছে থাকে, সেই ভাইয়াই যেন আমার ফোন দেয়।
তো। ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি আপনার মনে আশাটা পূরণ হোক। আসসালামু আলাইকুম।